র্যাবিস ছড়ায় আমি আঁচড় এবং কামড়ের মাধ্যমে। এটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে এই প্রাণীগুলো যখন চাটবে, আমাদের মানুষের শরীর কোথাও চাটবে, তখন হচ্ছে এটাকে ক্যাটাগরি এক বলা হয়। ক্যাটাগরি দুই হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে কিন্তু ওখানে স্ক্র্যাচ পড়েছে, কোনো ব্লিডিং হয়নি, এটা হচ্ছে ক্যাটাগরি দুই। আর ক্যাটাগরি তিন হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে এবং সেখানে ব্লিডিং হয়েছে, এটাকে ক্যাটাগরি তিন। এখন এই তিনটা ক্ষেত্রে আমরা কখন কি করব? ক্যাটাগরি একের ক্ষেত্রে যেখানে হচ্ছে চেটেছে, ওখানে আমরা শুধু সাবান দিয়ে, তিনটা ক্ষেত্রেই একটা কমন কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্ষারযুক্ত সাবান, অর্থাৎ কাপড় কাচা সাবানের সবচেয়ে বেশি ক্ষার থাকে আমরা ধরে নিই, বা সোডা। এই ক্ষারযুক্ত সাবান দিয়ে হচ্ছে পনেরো মিনিট চলন্ত ট্যাপের পানি, মানে ট্যাপ ছেড়ে রেখেছেন, পানি পড়ছে, এখানে সাবান দিয়ে ঘষবেন এবং পানি পড়তে থাকবে। এরকম পনেরো মিনিট ধরে যদি হওয়া যায় তাহলে হচ্ছে এই ভাইরাসটা অনেকাংশেই মুক্ত হয় বলে বিভিন্ন প্রমাণ রয়েছে। এটা হচ্ছে ক্যাটাগরি একে শুধু এই কাজটা করলেই হবে। ক্যাটাগরি দুই হচ্ছে যেখানে আঁচড় দিয়েছে কিন্তু ব্লিডিং হয়নি, এখানে হচ্ছে আপনার অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। প্রথম কাজ হচ্ছে ধৌত করা, এরপর র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। এবং ক্যাটাগরি তিন হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে এবং ব্লিডিং হয়েছে, এখানে হচ্ছে সবচেয়ে ভয়াবহতার কারণ, এখানে।